তারা এই আন্দোলনে শরিক হওয়ার কারণে নেতার মতোই মাজলুমভাবে কারা নির্যাতিত হয়েছে। আজকে এই স্বল্প সময়ের জন্য তাদেরকে আমরা বিশেষ সম্মাননা দিতে পারলাম না। তাদের মধ্যে মৌলানা রুহুল আমিন, মাওলানা তাজুল ইসলাম, জেনারেল শিক্ষিত ভাই নাসির উদ্দিন, জেনারেল শিক্ষিত ভাই বাইজিদ। বাংলাদেশ খেলাফতে মজলিসের পক্ষ থেকে এবং ইসলামিক আন্দোলনের সমস্ত নেতৃবৃন্দের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। ভবিষ্যতে যেন ইসলামিক আন্দোলনে আল্লাহর জন্য জীবন উৎসর্গ করা তৌফিক দান করেন। নির্মমভাবে কারাগারে নিক্ষিপ্ত করা হলো। সারা বাংলাদেশের লাখো কোটি তরুণ জনতা দোয়া করেছে, রোজা রেখেছে, আল্লাহর দরবারে কান্নাকাটি করেছে। এমনই আমাদের এই উপজেলা বাঞ্ছারামপুর উপজেলারও পুরের চারজন তরুণ যারা স্কুল কলেজে এবং মাদ্রাসায় লেখাপড়া করে, তারা এই আন্দোলনে শরিক হওয়ার কারণে নেতার মতোই মাজলুমভাবে কারা নির্যাতিত হয়েছে। আজকে এই স্বল্প সময়ের জন্য তাদেরকে আমরা বিশেষ সম্মাননা দিতে পারলাম না। তাদের মধ্যে মৌলানা রুহুল আমিন, মাওলানা তাজুল ইসলাম, জেনারেল শিক্ষিত ভাই নাসির উদ্দিন, জেনারেল শিক্ষিত ভাই বাইজিদ। বাংলাদেশ খেলাফতে মজলিসের পক্ষ থেকে এবং ইসলামিক আন্দোলনের সমস্ত নেতৃবৃন্দের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। ভবিষ্যতে যেন ইসলামিক আন্দোলনে আল্লাহর জন্য জীবন উৎসর্গ করা তৌফিক দান করেন।